ভুল হয় না। তা ঠিক সেই রকম এই যে কীর্তন শুনতে এসেছেন, এই কানটা কিন্তু একটা মানে ঢুকবার দরজা থেকে একটা বেরোবার দরজা থেকে, দেখবেন বাসেও থাকে মাঝে মাঝে, কেন থাকে। তা এই ভাড়া খারাপ কথা বার করবার জন্য এই কানটা ওঠে। এবার সেই কানটা চাপা দিয়ে কীর্তন তো আশা করি খারাপ কথা হবে না, এখন হচ্ছে হবে না। এই কানটায় বালিশ চাপা দেবেন, বালিশ চাপা দিয়ে কৃষ্ণ কথা শুনবেন, ভাগবত রামায়ণ ধর্ম কথা শুনবেন। হ্যাঁ, তাহলে দেখবেন এই কানে ঢুকবে, বলবেন হ্যাঁ মশাই। তাহলে বালিশ যখন এই রবীনবাবু আমাকে ফোন করেছিল আপনাকে, তাহলে বলতে পারতেন যে যারা কীর্তন শুনতে আসবে তাদেরকে বলে দেবেন একটা করে যেন ঘর থেকে বালিশ নিয়ে আসে, ঘর থেকে যেন বালিশ নিয়ে আসে। আমার নাতি নিয়ে এসছে একটা বালিশ সবার জন্য। হ্যাঁ, তাই বলছে হ্যাঁ গো, না এটা বলা যায় না, এটা কোনো তুলোর বালিশ নয়, এটা কানির বালিশ নয়, এটা সরষের বালিশ নয়, এটা স্পঞ্জের বালিশ নয়। সেই বালিশটা আপনাদের সবারই কাছে আছে, সেই বালিশটা আপনাদের সবারই কাছে আছে। সেই বালিশটা কি জানেন কেমন বালিশ? সেটা হচ্ছে ভক্তি বালিশ। সেই ভক্তি বালিশটা এখানে চাপা দেন, আর এইখানে যদি নাম শোনেন, কীর্তন শোনেন, কি পালা শুনেছেন কি শুনেছেন প্রথম থেকে শেষ পর্যন্ত বলতে পারবেন, তা নইলে একটা বলতে পারবেন না। এখানে চাপা দিলেন, এইখানটা ভক্তি বালিশ, এখানে শুনলেন, বের করার চেষ্টা করলো, ভক্তি বালিশে ধাক্কা পেয়ে বাঁকা হয়ে রইবে, বাঁকা হয়ে রইবে, ভক্তি বালিশ চাপা দিলে বাঁকা হয়ে রইবে,
ভক্তি বালিশ চাপা দিলে বাঁকা হয়ে রইবে,
নামের ফল ফলবে বাঁকা হয়ে রইবে,
নামের ফল ফলবে
বাঁকা হয়ে রইবে, বাঁকা হয়ে রইবে। এভাবে কীর্তন হরিনাম ভাগবত সব শুনতে হয়। যাই হোক, তা রাধারানী কাঁদতে লাগলেন আর বুড়িমা শুনলেন, আগো যশোদা শুনলেন, যশোদা শুনেন বাসি ননি দে মা বলে, আরে ব্রজ রাখাল শুনে বাসি ধেনু ফেরাও বলে, বড়াই বুড়ি শোনে বাসি রাধা মেলাও বলে, আর শ্রীমতী শুনে বাসি দিয়ে এসো বলে। এবার যেই না বাঁশিটা রাধারানীর কানে ঢুকেছে, রাধারানী ব্যাস হয়ে গেল। যেই ঢুকেছে হয়ে গেল মানে কি, মনটা চলে গেল গোবিন্দের কাছে আর শূন্য দেখে বসে রইল। উমা আর রাধা, রাধার মন গিয়েছে চুরি হয়ে রাখালিয়ার বাসিতে, রাধার মন গিয়েছে চুরি হয়ে রাখালিয়ার বাসিতে মন গিয়েছে।
রাধা বাঁশিতে মন গিয়েছে চুরি হয়ে।
মনের জ্বালা মনে থাকে, মনে জ্বালা মনে থাকে, পায় না কারেও বলিতে, মন গিয়েছে চুরি হয়ে ওই রাখালিয়ার বাসিতে, মন গিয়েছে রাধা মন গিয়েছে চুরি, রাধা মন গিয়েছে চুরি। রাধারানী শূন্য দিয়ে বসে আছেন। এদিকে বড় মায়ামা দধি দুগ্ধ ঘৃত ঘরের পসরা সাজিয়ে সখীদিকে নিয়ে বললেন, এই গাছের তলে দাঁড়া, আমি রাধারানীকে নিয়ে আসি। তা যেই না রাধারানী রান্নাঘরে ঢুকবেন, সহজ নয়, জটিলা কুটিলা আছে বাবা। শাশুড়ি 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 কারা জানেন? দুর্জয়। রাধারানী শাশুড়ি দুর্জয়, শাশুড়ি তারাই দুর্জয় শাশুড়ি যাদের নাম শুনে যায় শ্বাসপুরি, যাদের নাম শুনে যায় শ্বাসপুরি তারাই দুর্জয় শাশুড়ি। বুড়িমা প্রথম করলেন কি, চালাকে বুড়িমা কম যায় না, জটিলা দাঁড়িয়ে দাঁড়িয়ে এবার ডাকছে, ও যাবি কে, যাবি কে, যাবি
কে যাবে কে?
মথুরার হাটে তোরা যাবি কে, যাবি কে?
মথুরা হাটে তোরা যাবি কে, যাবে কে?
ও যদি আমার সঙ্গে না যাবি, যাবি কে, যাবি কে,
যাবি কে, যাবে কে?
আই যাবি কে, যাবি কে, যাবি কে, যাবি কে?
যাবি কে, যাবে কে, যাবে কে?
ওরে বুকের বেলা বয়ে যায়, যাবি কে, যাবি কে?
আজকে বেলা হয়ে যায়, যাবে কে যাবে কে।
রাধা কৃষ্ণ প্রেমের হাটে যাবি কে যাবি,
রাধা কৃষ্ণের প্রেমের হাটে যাবে কে যাবে কে।
তাই যাবি কে যাবি। বুড়িমার কথা শুনে জটিলা বলছে, কে গো আমার দরজার সামনে চিৎকার করছিস, টাকা পেলি না? তিনি দেখছি গোড়ায়, ও গোড়ায় কিছু মনে করিস না, আমি তোর কণ্ঠস্বরটা চিনতে পারি না, বুঝতে পারি না। ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। তা কি মনে করে চট করে যদি বলে দেওয়া হয়, বাবা তোর বউকে নিতে এলাম, তাহলে তেলে বেগুনে জ্বলে যেতে পারে। একটু চালাকি করে কি বলছে জানেন? বলছেন দেখ জটিলা, আমার একটা স্বাদ আছে। কি স্বাদ? বহুদিন তোকে নিয়ে হাটে যায় নাই, চল বেচা কেনা করে আসি। তা জটিলা বলছে, হ্যাঁ গোড়ায়, আমার কি বেচা কেনা করা বয়স হয়েছে? এক কাজ করতে হবে, তুই যাবি না? না আমি যাবো না। তাহলে কুটিলাকে পাঠিয়ে দে। কুটিলা? ও বাবা, তুই কাকে বলছিস? কুটিলা আমার এমন, এই হ্যাঁ দুবার বললাম, এবার কিন্তু আমি আচ্ছা করে দিয়ে দেবো। আমি ভালো নয়, আমি ভালো নয় আমি। তা বলছি কি যে কুটিলাকে বলছি, কুটিলা যা ঝগড়াটা মেয়ে না, যে হাতটা যাবে, হাতটা যাবে, হাতটা ভেঙে দেবে। হ্যাঁ আমার মনে হচ্ছে আমার এই হাতটা ভেঙে দেবে নাকি এরা, তা এই হাতটা ভেঙে দেবে। তাহলে একটা কথা বলবো, ও আস্তে আস্তে বলছে, বল বল না বল, আমার ভয় কেন করছিস, বল না। পাঠিয়ে দে না,
দিয়ে দে না, পাঠিয়ে দে না,
পাঠিয়ে দে না, তোর বউকে পাঠিয়ে দে না,
তোর বউকে পাঠিয়ে দে না,
তোর বউ মোরা বেচা কেনা, তোর বউকে পাঠিয়ে দে না।
তোর মোরা বেচাকে না, তোর পাঠিয়ে দে না,
আমার আপত্তি নাই, তবে কি জানিস বউকে তো হাতে পাঠায় নাই, ও তো জানে না বেচা কেনা করতে হয় নাই, শিখিয়ে নেব,
শিখিয়ে দে না,
আমি শিখিয়ে নেব,
শিখিয়ে দেব,
বেচা কেনা শিখিয়ে নেব,
বেচাকে না শিখিয়ে দেব,
সঙ্গে পাঠিয়ে দে না, বেচা কেনা শিখিয়ে নেব আমাদের সঙ্গে।
আমার সঙ্গে পাঠিয়ে দে না, বেচাকে না শিখিয়ে দেব।
যা যা যা, রান্নাঘরে আসে, রান্না করছি, তুই যা যা রান্নাঘরে। মেঘ না চাইতেই জল। যেই না রাধারানী রান্নাঘরে ঢুকেছে গরিমা, অমনি রাধারানী দেখেছে, ওরাই গরিমা, গরিমা গো আমার।
আর কপালে ভেঙেছে মা। ওই শোন কালার বাঁশি বাজে, মন লাগে না কারো কাজে। মন যে আমার মানে না মানা বড়াই, ওই শোন শ্যামের বাঁশি বাজে। মন যে আমার মানে না মানা বড়াই, ওই শুনে শ্যামের বাঁশি বাজে বাজে বাজে। মন যে আমার মানে না মানা বড়াই, আমি মন লাগে না, মন লাগে না কোনো কাজে, আমার মন মনে বাজে প্রাণে বাজে, মন যে আমার মানে না মানা বড়াই, ওই শোনে শ্যামের বাঁশি বাজে। মন যে আমার মানে না মানা ঘরে আছে শাশুড়ি ননদি, ঘরে আছে শাশুড়ি ননদি, কৃষ্ণ প্রেমে বিবাদী, ঘরে আছে কৃষ্ণ প্রেমে বিবাদী। আজি মনে বাজে মনে বাজে বাজে, মন যে আমার মানে না মানা বড়াই, ওই শোনে শ্যামের বাঁশি বাজে বাজে, ওই শোন শ্যামের বাঁশি বাজে, ওই শোন শ্যামের বাঁশি বাজে। তোমার চুপ।